আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলার আগে আজকের মার্কেট নিয়ে আমি একটু কথা বলবো। আজকের মার্কেটের পজিটিভ দিক কী আছে বা নেগেটিভ দিকে বা কী আছে, আর আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। নিউজগুলো ইম্পর্টেন্ট, দু একটা নিউজ আছে খুবই ইম্পর্টেন্ট, আপনারা নিউজটা শুনবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মার্কেটের পজিটিভ দিক যদি আমি বলি সেটা হচ্ছে লেনদেন। 397 কোটি টাকার লেনদেন হঠাৎ করে কমে গেছে। গত বৃহস্পতিবারে যে লেনদেন ছিল তার থেকে অনেক কম। তো সেদিক বিবেচনায় আগামীকালকের জন্য এই লেনদেনটা ভালো একটা কিছু বয়ে আনতে পারে। আগামীকাল লেনদেনের পরিমাণ বাড়লে হয়তো বাজারটা প্লাস থাকতে পারে, এটা পজিটিভ দিকে আমি দেখি। আর পজিটিভ দিকে আজকে হচ্ছে ইন্ডেক্স মুভারে যে শেয়ারগুলো আছে, ন্যাশনাল ব্যাংক 1.12 আর সাইফ পাওয়ার হচ্ছে 0.93। মানে ব্র্যাক ব্যাংক বা ইসলামী ব্যাংক আজকে নিয়ে আসে নাই ইন্ডেক্স মুভারে, বরং ইসলামী ব্যাংক নেগেটিভে ছিল ইন্ডেক্স 3.30-তে। তো সেদিক বিবেচনায় ইন্ডেক্স মুভার প্লাস যেটা, সেটাকে আমি আজকে পজিটিভভাবে রিয়েলভাবে দেখতে চাচ্ছি আজকের ইন্ডেক্স মুভারকে। আর হচ্ছে আজকের পজিটিভ দিক এর বাহিরে ভ্যালু এবং ভলিউমে কয়েকটা ভালো ভালো শেয়ার আছে, এটাও আজকের জন্য পজিটিভ দিক আমি মনে করি। আর আজকের জন্য আরেকটা পজিটিভ দিক সেটা হচ্ছে অ্যাডভান্স যে 141টা শেয়ার দেখানো হচ্ছে, এর মধ্যে অনেকগুলো শেয়ার হল্টেড ছিল, যদিও শেয়ারগুলো খুব বেশি ভালো কোম্পানি ছিল না, কিন্তু হল্টেড ছিল অনেকগুলো শেয়ার। আর আজকের মার্কেটের সবচেয়ে নেগেটিভ সাইড হচ্ছে টপের যে শেয়ারগুলো ছিল, এই টপের শেয়ারগুলো অনেকটাই মানে গেমলিং আইটেম, ফান্ডামেন্টালি খুব বেশি স্ট্রং না। আমার কথার সাথে হয়তো অনেকে মন খারাপ করবেন যে এসব শেয়ারে তো প্রফিট করা যায় বেশি। হ্যাঁ, এসব শেয়ারে প্রফিট হতে পারে, আবার প্রফিট চলেও যায়। শুধু আজকে যে শেয়ারগুলোর দাম বাড়ছে, আপনারা শুধু চলে যান এই শেয়ারগুলোর এক বছর আগের হিস্ট্রিতে, দেখবেন সবচেয়ে বেশি দাম এদের কমছিল, সবচেয়ে বেশি দাম কমছে, এখন একটু আপে যাচ্ছে। কিন্তু ভালো ভালো অনেক শেয়ার আছে। আমি এতদিন যে শেয়ারগুলো ব্যাংক এবং ফুয়েল অ্যান্ড পাওয়ারের যে শেয়ারগুলোর কথা বলছিলাম, তাদের কত পার্সেন্ট বিনিয়োগকারীরা কত পার্সেন্ট লসে আছে এক বছর আগে যারা বিনিয়োগ করছে, আর আজকে যে শেয়ারগুলো বাড়ছে তাদের বিনিয়োগকারীরা এক বছর আগে যারা ইনভেস্ট করছে তারা কত পার্সেন্ট লসে আছে। আপনারা হয়তো এখন প্রফিট করবেন, এখন নতুন ফ্রেশ ফান্ড যদি কারো থাকে, কিন্তু একটা জিনিস আপনারা ভুল করবেন না, সেটা হচ্ছে ভালো শেয়ারকে সেল করে দিয়ে এখানে চলে আসবেন না, এটা মরণ কামড় হবে আপনাদের জন্য।
এখানে একটা কথা মাথায় রাখবেন, এই মার্কেট সবসময় আপনার বিরুদ্ধে কাজ করে। মার্কেট মেকার, মার্কেট কারসাজি যারাই বলি আমি, আমার ভিডিও যারা শোনেন, আপনাদের বিরুদ্ধে মার্কেট সবসময় বিরুদ্ধে কাজ করে, পক্ষে না। এই বিরুদ্ধের কাজেরটাকে আপনি কীভাবে পক্ষে নেবেন সেটা আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে আপনাকে পক্ষে নিতে হবে। সো ভালো শেয়ারগুলোকে লসে থাকলেও ওগুলোকে সেল করে হুটহাট মানে খুব দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। আর ব্ল্যাক সানডে তো জানেনই আপনারা, -7 আজকে, এটা অবশ্যই নেগেটিভ দিক। যদিও ব্ল্যাক সানডে না, আমি রেড সানডে বলবো, যেহেতু ইন্ডেক্স মাইনাস হলে লাল হয়ে যায়, তো আমি রেড সানডে বলি। যাই হোক, আজকের মার্কেট নিয়ে এটুকুই। মোটামুটি ওভারঅল আজকের মার্কেট যেভাবে আমি গতকালকে ভাবছিলাম মার্কেট সেভাবে আসলে রিয়াকশান দেখায় নাই। হ্যাঁ, আমি মনে করি বিনিয়োগকারীরা আজকের মার্কেটে মোটামুটি সন্তুষ্ট। আচ্ছা, এখন আগামীকালকের মার্কেট কী হতে পারে? আগামীকাল মার্কেটের ব্যাপারে যদি আমি বলি, যে ক্যান্ডেলটা হলো, এই ক্যান্ডেলসটা যদি টেকনিক্যাল ভিউ থেকে, যদি আমি এটাকে খুব বেশি ইয়ে করি না, টেকনিক্যাল ভিউ থেকে বললে এটা হচ্ছে অনেকটা অনিশ্চিত একটা ক্যান্ডেল, মানে কোনো নিশ্চয়তা নেই। যদি উপরে উইক না থাকে, নিচে উইকটা থাকতো, তাহলে বলতাম যে আগামীকালকের জন্য টেকনিক্যাল ভিউ থেকে পজিটিভ। তবে হ্যাঁ, একটা জিনিস পজিটিভ আছে টেকনিক্যাল জায়গা থেকে, সেটা হচ্ছে হিস্টোগ্রামের বার। হিস্টোগ্রামের বারটা কিন্তু ছোট হয়ে আসছে, তার মানে যে কোনো মুহূর্তে হিস্টোগ্রামের বার অনুযায়ী বাই সিগন্যাল দেবে। তো সব কিছু মিলিয়ে এটা ঠিক যে মার্কেট সামনের দিনে ভালো যাবে। আর ওভারঅল সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আমি যদি চিন্তা ভাবনা করে আমি যেটা মনে করি আগামীকালকের মার্কেট আজকে যেভাবে গেছে এরকমই যাওয়ার সম্ভাবনা আছে। ইন্ডেক্স প্লাস হোক বা মাইনাস হোক, সেটার থেকে বড় বিষয় হচ্ছে কিছু শেয়ারের প্রাইস বাড়বে আর কিছু শেয়ারের প্রাইস কমবে। যেমন আজকে আরেকটা ভালো দিক আছে আজকের মার্কেটে, সেটা হচ্ছে ইন্স্যুরেন্সের শেয়ারগুলোর দাম কমছে। এটা খুবই পজিটিভ দিক ছিল আজকের মার্কেটে, কারণ ইন্স্যুরেন্সের দাম কিছুটা বাড়ছিল, এখন কারেকশান হয়েছে এবং অন্য সেক্টরগুলো আজকে বাড়ছে। মার্কেট এরকমই হওয়া উচিত যে একটা সেক্টর বাড়বে, সেখান থেকে কারেকশান হবে, অন্য সেক্টর আবার বাড়বে। এটাই হচ্ছে মার্কেটের ছন্দ, কিন্তু এটাই নষ্ট হয়ে গেছিলো গত 3-4 বছরে, বিশেষ করে ফ্লোর প্রাইস দেওয়ার পরে। তো যাই হোক, ওভারঅল সমস্ত কিছু বিচার বিবেচনা করে আগামীকালকেও মার্কেট লিড দিবে বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি শেয়ারগুলো আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনি আপনার টাকা, আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কিভাবে আপনার টাকাকে ইনভেস্টমেন্টে যাবেন বা ট্রেডে যাবেন। মার্কেট কিন্তু এখন ওই রকম হবে না আর যে সব শেয়ারের দাম পড়ে যাবে, ব্যাপারটা এরকম হবে না।
আগামীকালের মার্কেটের ব্যাপারে এটুকুই আমার বলা যে মার্কেট প্লাস ইন্ডেক্স প্লাস বা মাইনাস হোক, কিছু শেয়ারের দাম হল্টেড হবে আর কিছু শেয়ারের দাম কমবে, যেটা বিগত দিনে ছিল না। আজকের মার্কেট যেভাবে গেছে আগামীকালকের মার্কেট সেভাবে যাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, এটুকু। এবার নিউজ নিয়ে আমি দুইটা কথা বলি। আইসিবির টাকা নিয়ে এত জলগোলা। আজকে আমি একজন সিকিউরিটি হাউসের মালিক, আমি নাম ধরেই বলি, ওনার হচ্ছে শ্যামল সিকিউরিটি হাউসের মালিক সাজিদুর রহমান সম্ভবত ওনার নাম। উনি একুশে টেলিভিশনে একটা টক শোতে আসছিলেন। ওখানকার উপস্থাপক ওনাকে প্রশ্ন করছিল, তো উনি এক কথার এক পর্যায়ে বলছেন, সাজিদুল ইসলাম মনে হয় ওনার নাম, যে আইসিবির টাকাটা মানে একটা নাটকের মতো ওনার কাছে মনে হচ্ছে। আইসিবিতে 3000 কোটি টাকা দিচ্ছে, গাল গল্প, এরকমই বলছেন উনি, গাল গল্প। আইসিবি তো টাকাটা পাচ্ছে এবং বাংলাদেশ ব্যাংক দিয়েও দিছে, মানে উনি ব্যাপারটাকে পজিটিভভাবে নেয় নেয়। একজন ব্রোকারেজ হাউসের মালিক, আমি যে অনেক আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম কারা কারা এলোমেলো মানে কথা বলে বা কী করে না করে, আপনারা এগুলো নিশ্চয়ই মনে আছে আমার কথাগুলো। তো আজকে উনি এই কথাগুলো বলল যে এটা গাল গল্প আইসিবির টাকাটা, যেখানে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আমি মনে করি যারা আমার ভিডিও শোনেন, আমরা তীর্থের কাকের মতো তাকিয়ে আছি আইসিবি কখন টাকা দিবে, মার্কেট কখন একটু আপ হবে। সেখানে একজন ব্রোকারেজ হাউস, যেখানে উনি ব্রোকার মানে কি, উনি তো আমাদেরকেই সার্ভ করে, তাই না? তো উনি এই টাকাটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে এবং উনি বলছে আস্থা নাই বিনিয়োগকারীদের। বিনিয়োগকারীদের আস্থা কারা নষ্ট করছে? আস্থাহীনতার ভিডিও আমি দিয়েছি, আপনারা দেখে নেবেন কে কার আস্থা নষ্ট করছে। মূল বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে আবারও বলি, বারবার বলি, ক্যাশ কোডের <clears throat> শেয়ারগুলো নিতে পারে নাই, মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, খুবই যন্ত্রণা, এটাই হচ্ছে মূল বিষয়, অন্য কিছু না। তো যাই হোক, আইসিবির টাকা পেয়েছে, ইনভেস্ট হবে, সুদ যত পার্সেন্টই হোক, 10% হোক আর 20% হোক আর 60% হোক, যাই হোক, টাকা মার্কেটে আসবে, মার্কেট প্লে করবে। কারসাজিকারকরা, হ্যাঁ মার্কেট হয়তো অনেক 10 সালের মতো অনেক ভালো হবে না, কিন্তু মার্কেট প্লে করবে, মার্কেট ভালো হবে, কিছুটা হলেও ভালো হবে। তো আপনারা এর ভিতরে আপনাদের সিদ্ধান্তগুলো নিয়ে খুব দ্রুত সিদ্ধান্তগুলো নিয়ে নেবেন। এই মার্কেটের সাথে আপনাকে টিকে থাকতে হবে। হ্যাঁ, এটুকু আমি বলি, আইসিবি 3000 কোটির সাথে অন্য অন্য টাকা ওই মার্কেটে আসবে। আসলে আস্থাহীনতা বলতে যেটা বোঝানো হচ্ছে, মানে এই যে মার্কেট মানে এই যে উনি বলল আস্থাহীনতা। আস্থাহীনতা হচ্ছে মূলত মানে হয়তো ওনাদেরকে কিছু সুযোগ সুবিধা কোনো কিছু দেওয়ার জন্য ওনারাই কিছুদিন আগে বলছিল কী বলে 15% ব্যাট ট্যাক্স কমিয়ে দেওয়ার জন্য, যে ক্যাপিটাল গেনের উপর সমস্ত কিছু দেওয়ার পরও ওনারা বিক্ষুব্ধ এবং ওনাদের মন খারাপ। তো সব কিছু মিলিয়ে আপনারা একটু ধৈর্য ধরেন, সামনের দিনগুলো ইনশাল্লাহ ভালো যাবে। আর আগামীকালকের মার্কেটে যেহেতু শিরোনাম হচ্ছে আগামীকালকের পুঁজিবাজার কেমন যেতে পারে, ইনশাল্লাহ ভালো যাবে, আগামীকালকেও ভালো যাবে। কিছু শেয়ারের প্রাইস অবশ্যই বাড়বে, আপনার পোর্টফোলিও অন্তত খুব বেশি নেগেটিভ হওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।